জেলের কুঠুরিতে যেন দম বন্ধ হয়ে আসছে পার্থ চট্টোপাধ্যায়ের। জেলের ভিতরে আর কিছুতেই মন টিকছে না পার্থর। এবার জেল থেকে বেরোনোর জন্য একেবারে মরিয়া হয়ে উঠেছেন তিনি। যেমন তেমন করে হোক, এবার জেল থেকে বেরোতেই হবে প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। মরিয়া হয়ে উঠেছেন পার্থ, নিজেই সওয়াল করতে চান। নিজের হয়ে নিজেই সওয়াল করবেন পার্থ। জেল থেকে মুক্তির লড়াইয়ে নতুন অধ্যায় শুরু। অন্য কারোর ওপর আর ভরসা নেই পার্থর। জেলে থেকেও লড়াই চালিয়ে যাচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়। এবার নিজেই আইনজীবীর ভূমিকায় ময়দানে নামবেন। বিচার প্রক্রিয়া ধীরগতি, তাই ক্ষুব্ধ পার্থ। সুপ্রিম কোর্টের সময়সীমা নিয়ে উঠছে প্রশ্ন। নতুন রূপে ধরা দিতে চলেছেন পার্থ চট্টোপাধ্যায়। দেখুন, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘ সময় ধরে বন্দী রয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। 2022 সালের জুলাই মাসে তার গ্রেফতারি হয়েছিল। এরপর কেটে গিয়েছে 3 বছরের কাছাকাছি সময়। এর মধ্যে একে একে সব মামলায় তিনি জামিন পেলেও এখনও মুক্তি পাননি। এবার জেল থেকে বেরোতে মরিয়া হয়ে উঠেছেন পার্থ চট্টোপাধ্যায়। মঙ্গলবার আলিপুর বিশেষ সিবিআই আদালতের ভার্চুয়াল শুনানিতে অংশ নিয়ে তিনি স্পষ্ট জানিয়ে দেন, প্রয়োজনে নিজের হয়ে নিজেই সওয়াল করবেন। সিবিআই ও ইডি দুই সংস্থার একাধিক মামলায় জড়িত পার্থ চট্টোপাধ্যায়। প্রতিটি মামলায় তিনি জামিন পেয়েছেন। সর্বশেষ 26শে সেপ্টেম্বর নিয়োগ দুর্নীতির শেষ মামলাতেও কলকাতা হাইকোর্ট তাকে জামিন দেয়। ফলে আইনত কোনো মামলায় তার বিরুদ্ধে আর জামিনের বাধা ছিল না। কিন্তু সব বাধা কাটলেও তিনি জেল থেকে বেরোতে পারেননি সুপ্রিম কোর্টের একটি শর্তের কারণে। গত 18ই আগস্ট সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়, 4 সপ্তাহের মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ের মামলায় চার্জ গঠন করতে হবে এবং পরবর্তী 2 মাসের মধ্যে গুরুত্বপূর্ণ সাক্ষীদের জবানবন্দি নথিবদ্ধ করতে হবে। সেই প্রক্রিয়া শেষ হওয়ার পরেই তার মুক্তির পথ খুলবে। কিন্তু সেই প্রক্রিয়াই এখন আটকে গেছে বলে অভিযোগ উঠেছে। মঙ্গলবার আদালতে শুনানিতে ভার্চুয়ালি হাজির হয়ে পার্থ চট্টোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করেন সাক্ষ্য গ্রহণের ধীরগতির বিরুদ্ধে। তিনি বলেন, বিচার প্রক্রিয়া যাতে দ্রুত শেষ হয় তার জন্য দরকার হলে নিজের হয়ে নিজেই সওয়াল করব। তার দাবি, যে গতিতে সাক্ষ্য গ্রহণ হচ্ছে তাতে সুপ্রিম কোর্টের নির্ধারিত সময়সীমা মানা সম্ভব নয়। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীরা বহুবার আদালতে অভিযোগ তুলেছেন যে তদন্তকারী সংস্থা ইচ্ছাকৃতভাবে বিচার প্রক্রিয়া বিলম্বিত করছে। এতে শুধু তার নয়, বিচার ব্যবস্থার অবমাননা করা হচ্ছে বলে তার দাবি। আদালত যদিও সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার নির্দেশ দিয়েছে, তবু বাস্তবে সেই গতি দেখা যাচ্ছে না। গ্রুপ সি মামলায় সুপ্রিম কোর্ট 14ই নভেম্বর পর্যন্ত সাক্ষ্য গ্রহণের সময়সীমা নির্ধারণ করেছিল, কিন্তু পার্থের বক্তব্য অনুযায়ী এতদিনেও প্রক্রিয়া তেমন এগোয়নি। তিনি বলেন, আমার কেসে সাক্ষ্য গ্রহণের নির্দেশ ছিল 14 তারিখ পর্যন্ত, কিন্তু এখন যেভাবে তা টেনে নিয়ে যাওয়া হচ্ছে বোঝা যাচ্ছে না আদৌ বিচার শেষ হবে কিনা। এই পরিস্থিতিতে পার্থ চট্টোপাধ্যায় মনে করছেন, সাক্ষীদের হাজির না হওয়া এবং তাদের জবানবন্দি নথিভুক্ত না হওয়ার কারণে তার মুক্তি বিলম্বিত হচ্ছে। ফলে তিনি আদালতের সামনে নিজের যুক্তি নিজেই পেশ করতে চান। বিচার চলাকালীন পার্থের বক্তব্যে অনেকেই দেখেছেন এক প্রকার হতাশা এবং অস্থিরতা। জেলে 3 বছরেরও বেশি সময় কাটিয়ে তিনি এখন মুক্তির জন্য মরিয়া। যদিও তার বিপক্ষে বিপুল আর্থিক দুর্নীতির অভিযোগ রয়েছে, যা নিয়ে এখনও তদন্ত চলছে।
রাজনৈতিক মহলে এই ঘটনার বড় প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তৃণমূল নেতৃত্ব পার্থের বিষয়ে নীরবতা বজায় রেখেছে। কেউই প্রকাশ্যে তার পক্ষে বা বিপক্ষে কোনো মন্তব্য করছেন না। বরং দলটি চেষ্টা করছে মামলাটিকে সম্পূর্ণভাবে ব্যক্তিগত দায় হিসেবে দেখাতে। তদন্তকারী সংস্থা সূত্রে খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এখনও অনেক গুরুত্বপূর্ণ সাক্ষীর জবানবন্দি বাকি। তাদের উপস্থিতি নিশ্চিত না হয় আদালত দ্রুত রায় দিতে পারছে না। Bureau report, News Prime Times.